কি অবস্থা সবার? এখন আমি আলোচনা করব বৃত্ত চ্যাপ্টারের একটা MCQ নিয়ে, যা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় 2008-9 সেশনের আসা একটি ম্যাথ। আমরা বৃত্তের হচ্ছে দুইটা শর্ত জানি। প্রথম শর্ত হচ্ছে বৃত্তে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারে কী থাকবে, সহগটা সেম থাকবে এবং বৃত্তে এক্স ওয়াই বলতে কোনো পদ থাকবে না, তার মানে এক্স এর মানটা হচ্ছে 0। এখন আমরা যদি ডাকের দিকে তাকাই, এখানে কিন্তু a plus b plus c whole square আকারের সূত্র ছিল। আচ্ছা, যেটা ভাঙালে আমরা কিন্তু পাইতাম a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এখানে খেয়াল করে দেখো, এখানে কিন্তু একটা পদ আছে -2xy আকারে, এটা ভাঙালে। এবং এখানে কিন্তু আমি একটা যদি গুণ করে দিই আরেকটা পদ পাবো kxy। এখন বলতে পারো বাকিগুলো কেন আমি নিলাম না, কারণ বাকিগুলো তো আমার xy নাই। আমার শর্ত তো হচ্ছে এক্স এর মানটা 0 ধরতে হবে, তাই না? তাহলে তো বৃত্ত বলতে পারবো। তাহলে এই দুইটা ইকুয়েশন ভাঙালে থাকতে পারবে না, তারপরে এই দুইটা মান হচ্ছে 0। যদি এক্স এ কমন নিয়ে নাও তো k minus 2 সমান সমান 0 চলে আসবে, তার মানে কে এর মান হচ্ছে 2। এরকম আরও অসাধারণ টেকনিক জানতে তোমরা দ্রুত জয়েন হয়ে যেতে পারো আমার admission ব্যাচে। ইতিমধ্যে 10 জনের মতো হচ্ছে কোর্সটিতে যুক্ত, তো দ্রুত জয়েন হয়ে যাও।